أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সম্মানিত দেশবাসী, আপনারা সকলে অবগত আছেন, গত আঠারোই ডিসেম্বর আনুমানিক রাত চার ঘটিকার সময় আমাদের দ্বীনের দায়ী ভাইয়েরা, তবলিগি ভাইয়েরা, হকপন্থী ওলামায়ে কেরামের নেতৃত্বে যারা আমাদের বিশ্ব ইজতেমার স্থান, যারা ওই টঙ্গী ময়দানে এবাদতরত জিকিররত অবস্থায় ছিলেন, তাদের উপরে সন্ত্রাসী বাহিনী এতাতিদের নামে, সাদপন্থী নামে বাংলাদেশের আমাদের তাওহীদি জনতার উপরে, দায়ী ভাইদের উপরে, জাকিরিনদের উপরে যেই সমস্ত অস্ত্র নিয়ে আমাদের ভাইদেরকে আক্রমণ করে যারা হত্যা কাণ্ড করেছে, আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, হাদিসের আলো, এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, উলামাদের অ্যাকশন, তবলিগীদের অ্যাকশন, এতাতিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সাদপন্থীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এক এক অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, আল্লাহর ওলিদের অ্যাকশন, নারায়ে তাকবীর।